এবং তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি ইসলামের কোনো রুকুনকে অস্বীকার করবে, যে ব্যক্তি ইসলামের কোনো রুকুনকে, ইসলামের কোনো বিষয়কে অস্বীকার যদি করে তাহলে ব্যক্তি আর মুসলিম থাকতে পারে না। যেমন যদি কেউ বলে ভাগ্য বলে আমি কিছু বিশ্বাস করি না, ভাগ্য ভাগ্যটাকে আমি মানি না, সে আবার কি জিনিস? অথচ ইসলামে ছয় নম্বর রুকুন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তকদিরে ভালো মন্দের ওপরে ঈমান রাখা, এটা ইসলামের ছয় নম্বর রুকুন। যদি কেউ ভাগ্যকে অস্বীকার করে ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না, ওই ব্যক্তি ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। যদি কেউ বলে নামাজ একটা বাড়তি এবং ফালতু ইবাদত, বাড়তি একটা ইবাদত, নামাজকে যদি কেউ অস্বীকার, অর্থাৎ কোরআনে পৃষ্ঠায় পৃষ্ঠায় রাসূল আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা বলছেন, এই সালাতকে যদি কেউ অস্বীকার করে ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। যদি কোনো ব্যক্তি সিয়ামকে অস্বীকার করে যে সেই যুগে মানুষ খেতে পেত না, অভাবের ওপর অভাব কেটেছে, তাই তারা সিয়াম পালন করতো, আজকে এই দিনে এসে সিয়াম পালন করা যায়? বহু মানুষ আপনি পাবেন এরকম যারা এই সিয়ামকে অস্বীকার করবে ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। মহিলাদের ক্ষেত্রে যারা পর্দা বিষয়কে অস্বীকার করে, অথবা যারা বলে এটা একটা বাড়াবাড়ি, যদি বলা হয় যে চোখ ঢাকতে হবে, মুখমণ্ডল ঢাকতে হবে, হাত মোজা পরতে হবে, পা মোজা পরতে হবে, আরো কিছু ঘরের মধ্যে আবদ্ধ থাকতে হবে, মেয়েদের মধ্যে আপনি কম করে দশ জনে আট জন পাবেন, পাবেনই পাবেন, আপনার ঘরে পাবেন। আপনি আপনি বলেন গা পর্দার বিষয়ে, দেখেন বলবে এটা একটা বাড়াবাড়ি নয়, এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না। অথচ পর্দার আল্লাহর বিধান, তারা মূর্খ বুঝে না। আপনাকে বুঝতে হবে বিষয়টা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকে কর্তৃত্বশীল বানিয়েছেন। একটা মেয়ের দায়িত্ব চারজনের, চারজন পুরুষের। হয়তো ওই মেয়ে আপনার স্ত্রী বলছে, আপনার মেয়ে বলছে পর্দার বিধান একটু বাড়াবাড়ি, এই করতে হবে কেন, এত কিছু করতে হবে, পর্দা বাইরে গেলাম ঠিক আছে, বাড়িতে আবার এত পর্দা কিসের? যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে পর্দা বিষয়কে নিয়ে, অথবা যারা বলে পর্দা একটা বাড়তি, এটা বেশি কিছু করতে গেলে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এই বিধানকে যারা অস্বীকার করে তারা মুসলমান থাকতে পারে না। এই আয়াতটা বলে আমি শেষ করে দেবো। আল্লাহ বলেন পবিত্র কোরআন সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা সাত এবং আট নম্বর আয়াত, আট এবং নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযিনা কাফারু, যে ব্যক্তি অস্বীকার করেছে, কুফরি করেছে, ফাতাআসাল্লাহুম, আল্লাহ বলছেন তার জন্য রয়েছে লাঞ্ছনা, গঞ্জনা, তার জন্য রয়েছে ক্ষতি, তার জন্য রয়েছে মারাত্মক বিপদ। এবং আদাল্লাহ আমালাহুম, আল্লাহ বলছেন তার সমস্ত আমলকে নষ্ট করে দিয়েছেন, আদাল্লাহ বরবাদ করে দিয়েছেন তার সমস্ত আমলকে। কেন? যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম, আল্লাহ বলছেন এটা এজন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর যে বিধান অবতীর্ণ করেছেন তারা সেটাকে অপছন্দ করেছে। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কোন বিধানকে অপছন্দ করবে ওই ব্যক্তি সরাসরি কাফের হয়ে যাবে, মুসলমানের কোনো অংশ থাকতে পারে না। পর পর দুইটা আয়াতেই আল্লাহ বলছেন, প্রথম আয়াতে বলছেন ওয়া আদাল্লা আমালাহুম, আল্লাহ বলছেন তার সমস্ত আমলকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর এই আয়াতে তারপরে আয়াতে আবার বলছেন ওয়া আহবাত আমালাহুম, তার সমস্ত আমলকে নিষ্ফল করে দেওয়া হয়েছে, পণ্ড করে দেওয়া হয়েছে। কেন? কারণ যালিকা বিআন্নাহুম কারিহু।
মা আনজালাল্লাহ, আল্লাহ বলেছেন আমি যেটা অবতীর্ণ করেছি আমার বিধান তারা অস্বীকার করেছে, অপছন্দ করেছে। অতএব ইসলামের যদি কোনো রুকুনকে অপছন্দ করে, ইসলামের কোন রুকুনকে যদি অস্বীকার করে, ইসলামের কোন রুকুনকে যদি বলে এটা বাড়াবাড়ি, এটা একটা ফালতু বেশি বাড়তি একটা কাজ, ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। আমরা আজকে যে খুতবায় তিনটে বিষয় জানলাম, পরবর্তীতে সময় হলে ইনশাআল্লাহ তাআলা আজিজ সম্পূর্ণ বিষয় চেষ্টা সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকব তুমি যে একমাত্র আসমানের ওপরে সমাসীন, এই আকীদা নিয়ে আমরা যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি এবং ভ্রান্ত আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, এখান থেকে যেন আমরা হেফাজত বা বেঁচে থাকতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান তুমি অবতীর্ণ করেছো ইসলামিক জীবন বিধান, পবিত্র কোরআন এবং হাদিস, এই জীবন বিধানকে আমরা যেন জীবনের সাথে মিলে চলতে পারি সেই তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখনও পর্যন্ত সলাতে আসতে পারছি না, ইসলামের যাবতীয় কাজকর্মকে আমরা এখনও এ বিষয়ে যারা গুরুত্ব দিতে পারছি না বা যারা আমাদের যারা অবহেলা রয়েছে, আমরা যেন এই অবহেলাকে দূর করে তোমার একমাত্র পবিত্র কোরআনকে আঁকড়ে ধারণ করতে পারি সেই তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে তুমি তাদেরকে সাফাআত দান করো, যেহেতু তুমি একমাত্র সাফা দানকারী, তুমি ব্যতীত পৃথিবী কেউ সাফা দান করতে পারে না। সেই হিসেবে যারা অসুস্থ রয়েছে, যারা দীর্ঘদিন ধরে শরীর খারাপ রয়েছে, তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদের মাঝ থেকে কবরবাসী হয়ে গেছে, জানি না তাদের কবরে কি অবস্থা রয়েছে, তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করো, তাদের কবরকে তুমি প্রশস্ত করো, তাদের কবরকে তুমি জান্নাতুল বাগান বানিয়ে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.